West Bengal State University fourth semester philosophy minor syllabus. আজ বেশ কয়েকটা দিন ধরে বেশ কিছু কলেজের ছাত্রছাত্রীরা বা তাদের কাছে একটা সমস্যা দাঁড়িয়ে গেছে যে ফোর্থ সেমিস্টার এর দর্শনের তাদের সিলেবাসটা কী। এখানে যেভাবে দর্শনের সিলেবাসটি দেওয়া আছে তাতে করে আমাদের ছাত্রছাত্রীদের অসুবিধা হওয়ার কথা, যদি শিক্ষক মহাশয় যদি তাদের সেইভাবে গাইড না করে। ঠিক তেমনি সমস্যাটা সৃষ্টি হয়েছে বেশ কিছু কলেজের ছাত্রদের মাধ্যমে আমরা সেটা জানতে পারলাম। আর জানতে পারার কারণে আমরা আজকে fourth semester national education policy অর্থাৎ এনইপি অনুযায়ী যে সিলেবাস আছে আমরা সেই সিলেবাসটা নিয়ে আজকে আলোচনা করে দেব। যদিও এখন সিলেবাস নিয়ে আলোচনা করার সময় নয়, তবুও ছাত্রছাত্রীর স্বার্থে এটা আমাদের নৈতিক কর্তব্য বলে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল মনে করে। তাই এখানে ফোর্থ সেমিস্টারে বেশ অনেকগুলো সিলেবাস আছে। আমরা যেমন শেষের কবিতা পাঠকেন্দ্রে আমরা কিন্তু আজকে প্রায় দু মাস হয়ে গেছে আমরা শুরু করেছিলাম D S four P H I D S C four zero four T western logic two, কিন্তু দুদিন আগে থাকতে থেকে আমরা জানতে পারলাম যে আমার কাছে বা শেষের কবিতার পাঠকেন্দ্রের যে সকল ছাত্রছাত্রী অধ্যয়ন করে তাদের কলেজে নাকি অন্য সিলেবাস পড়ানো হচ্ছে। কিন্তু এদিকে আমরা প্রায় দু মাস এগিয়ে গেছি সিলেবাসের, প্রায় অর্ধেক অংশ আমাদের কমপ্লিট হয়ে গেছে। তাই আজ থেকে আবার নতুন করে শুরু করতে হবে, কারণ আমাদের হাতের সময় ভীষণ কম। আগস্টের শেষ অথবা সেপ্টেম্বরের ফার্স্ট উইক পজিটিভলি কিন্তু পরীক্ষা হবে ফোর্থ সেমিস্টারের। আর এই এক দেড় মাসের মধ্যে আমাদের এই সিলেবাসটি কভার করতে হবে। তো আমরা সেই সিলেবাস নিয়ে আলোচনা করি। যেহেতু D S four P H I D C four zero four T এই সিলেবাস তাদের কলেজে পড়ানো হচ্ছে না, তাদের কলেজে যেটি পড়ানো হচ্ছে সেটা নিয়ে আমরা মূলত আজকে আলোচনা করে দেব এবং আমরা চেষ্টা করব তার বাংলাটাও সেই সাথে করে দেওয়ার জন্যে।
আমি জানি না যে কোন কলেজে কী পড়াচ্ছে, তবে একটা একটা কলেজের উপরে নির্ভর করবে তাদের কলেজে কোনটি পড়ানো হচ্ছে, কোন সিলেবাস ধরে পড়ানো হচ্ছে। আমার কাছে যে সকল ছাত্রছাত্রী আছে তারা কলেজে যেটা পড়ানো হচ্ছে সেটা হলো P H I H M A zero four T, অর্থাৎ এখানে তাদের পড়ানো হচ্ছে এথিক্স ইন্ডিয়ান অ্যান্ড ওয়েস্টার্ন, অর্থাৎ নীতিবিদ্যা ভারতীয় এবং পাশ্চাত্য, অর্থাৎ ভারতীয় এবং পাশ্চাত্য নীতিবিদ্যা এখানে পড়ানো হচ্ছে। এই ভারতীয় এবং পাশ্চাত্য নীতিবিদ্যায় তাদের কি পড়তে হবে সেটাই আমরা আজকে মূলত আলোচনা করে দিচ্ছি। Introduction, difference between Indian ethics and western ethics, অর্থাৎ বলা হচ্ছে প্রথমে আছে ভূমিকা, সেখানে ভারতীয় নীতিশাস্ত্র এবং পাশ্চাত্য নীতিশাস্ত্রের মধ্যে পার্থক্য তাদের পড়তে হবে। পড়তে হবে পুরুষার্থ, general view and their inter relation, অর্থাৎ সাধারণ দৃষ্টিভঙ্গি এবং তাদের আন্তঃসম্পর্ক, কাদের যে পুরুষার্থ সম্পর্কে তাদের সাধারণ দৃষ্টিভঙ্গি এবং তাদের মধ্যকার যে সম্পর্ক, কাদের ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন ইথিক্সের। সেই সাথে পড়তে হবে কর্ম, সকাম, নিষ্কাম, নিত্য নৈমিত্তিক কর্ম, এটা তোমাদের পড়তে হবে। সেই সাথে এখানে শেষ নয়, আবার পড়তে হবে তোমাদের ভারতীয় দর্শনশাস্ত্রের অনুসারে চার্বাকা এথিক্স, অর্থাৎ চার্বাক নীতিশাস্ত্র, অর্থাৎ সেখানে পড়তে হবে তোমাদের Buddhist ethics, the four noble truth and the eight fold path, Panchashila, অর্থাৎ বৌদ্ধ নীতিশাস্ত্র, চারটি আর্য সত্য এবং অষ্টমুখী পথ, অষ্টমুখী পথ, সেই সাথে পঞ্চশীল নীতি।
এর পরবর্তীতে তোমাদের পড়তে হবে জৈন এথিক্স, অর্থাৎ জৈন নীতিশাস্ত্র। সেখানে তোমাদের পড়তে হবে অনুব্রত এবং মহাব্রত। জৈন নীতিশাস্ত্রে তোমাদের পড়তে হবে অনুব্রত এবং মহাব্রত সম্পর্কে তোমাদের পাঠ গ্রহণ করতে হবে। এর পরবর্তীতে আছে moral and non moral action, concept and object of moral judgement, অর্থাৎ নৈতিক এবং অনৈতিক কর্মকাণ্ড। কি পড়তে হবে সেখানে? নৈতিক বিচারের ধারণা এবং তার উদ্দেশ্য। নৈতিক বিচারের ধারণা এবং তার উদ্দেশ্য তোমাদের পড়তে হবে। সেখানে তোমাদের পড়তে হবে স্ট্যান্ডার্ড অফ মোরালিটি, অর্থাৎ নৈতিকতার মানদণ্ড, তাই তো নাকি
মানদণ্ড মানে
তার গুরুত্ব। মোরাল স্ট্যান্ডার্ড অফ মোরালিটি, সেখানে এবি করে দেওয়া আছে তোমাদের teleology ethics, hedonism physiology and ethical ethical egoism and utilitarianism, Bentham and Mill. বিতে তোমাদের পড়তে হবে deontological ethics, Kant, good will, categorical imperative, duty for duty sake, theory of punishment. এইটা ছিল তোমাদের মূলত সিলেবাস। এবার এই সিলেবাস অনুসারে তোমাদের যে বিষয়গুলো পড়তে হবে, যে বইগুলো তোমাদের কাছাকাছি রাখতে হবে, সেই বইগুলোর নাম কিন্তু আমরা এখানে আলোচনা করে দিচ্ছি। S K Maitra, the ethics of Hindus, অর্থাৎ হিন্দুদের নৈতিকতা, কার লেখা? S K Maitra.
Sir আসছি।
এসো।
ভিডিও করছো অন করে
ডক্টর দীক্ষিত গুপ্ত, নীতিবিদ্যা ও মনোবিদ্যা। ডক্টর দীক্ষিত গুপ্ত তোমাদের যে বইটা নিতে হবে নীতিবিদ্যা ও মনোবিদ্যা। ডক্টর সঞ্জীব ঘোষের বই আছে, হ্যাঁ এসো, মনোবিদ্যা ও নীতিবিদ্যা, নীতিবিজ্ঞান, মনোবিজ্ঞান ও নীতিবিজ্ঞান, এটা তোমাদের পড়তে হবে। এছাড়া খুব কমন বই আছে তোমাদের একটা,
কালকে না, কালকে সকালে কালকে না কালকে সকালে হয়েছিল।
সমরেন্দ্র ভট্টাচার্যের
এই কি গেল ভাই? কালকে সকালে একটু হয়েছিল, তারপরে হয়নি।
নীতিবিদ্যা।
দীপক কুমার বাগচির বই তোমাদের সংগ্রহে রাখতে পারো,
কবে? এই কিছুক্ষণ আগে, দশ মিনিট।
ভারতীয় নীতিবিদ্যা। এছাড়াও আছে অমিতা চ্যাটার্জি সম্পাদিত ভারতীয় ধর্মনীতি। এই বইগুলোর মধ্যে যে কোনো একটি বা দুটি বই তোমাদের সংগ্রহে রাখতে পারো এবং বইগুলো সম্ভবত তোমাদের প্রত্যেকটি কলেজ লাইব্রেরিতে আছে এবং সেখান থেকে তোমরা সংগ্রহ করে নিয়ে তোমরা তোমাদের পাঠটাও অধ্যয়ন করতে পারো। এবার প্রশ্ন হলো যে অনেকগুলো সিলেবাস আছে, কোনটা তোমরা বেছে নেবে? এখন তোমাদের কলেজ যেটি তোমাদের ক্লাসে পড়াচ্ছে যে সিলেবাসটা, সেই সিলেবাস অনুযায়ী তোমরা সেইভাবে তৈরি হবে। এরপরেও যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কাছে জানাতে পারো, আমরা তোমাদের পাশে থাকার চেষ্টা করব। যেমন আমি সমস্যায় পড়েছিলাম যে একটা সিলেবাস নিয়ে পড়াচ্ছি, তাদের কলেজে অন্য সিলেবাস পড়ানো হচ্ছে, তারাই নিজেরাই জানে না। সুতরাং আমি যখন এই পাঠকেন্দ্র তৈরি করেছি বা এই পাঠকেন্দ্রের সঙ্গে আমি যুক্ত আছি, তাহলে ওদেরকে গাইড আমাদেরকে করতে হবে, কারণ ওরাই নিজেরাই জানে না ওদের কলেজে কি পড়াচ্ছে। তাই আমরা পরীক্ষার ঠিক দেড় মাস আগে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির বেশ কিছু ছাত্রছাত্রীর জন্য আমরা এই সিলেবাসটা আজকে প্রকাশ করে দিলাম। আগামীকাল অন্য সিলেবাস নিয়ে এবং তার বঙ্গানুবাদ নিয়ে আমরা আলোচনা করে দেব, সাথে থেকো। এবং বন্ধুদের মধ্যে এই যে সমস্যাটা ক্রিয়েট হয়েছে, এই সমস্যাটা বন্ধুদের মধ্যে সমাধানের জন্যে পাঠিয়ে দেবে, তারাও তোমার কাছ থেকে এটা জেনে নেবে। তো আজ আমরা এখানে রাখি, আগামী কোনো একটা সময়ে নিশ্চয়ই তোমাদের সাথে আমার আবার দেখা হবে, এই আশা রেখে এই প্রভাতে তোমার কাছ থেকে কিছুটা দূরে আমি সরে থাকলাম। ভালো থেকো, ধন্যবাদ।